ধারের টাকা ফেরত না পেয়ে চার বছরের ছেলেকে ট্রলিতে ভরে অপহরণের চেষ্টার অভিযোগ উঠেছে প্রাইভেট টিউটারের বিরুদ্ধে। কুমোরটুলি ঘোলায় ট্রলি ব্যাগ কাণ্ডের মধ্যে পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামের ঘটনায় হুলস্থুল পড়ে গিয়েছে। শিশুটিকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করেছে পুলিশ। গ্রেফতার করা হয়েছে শিক্ষক সহ পাঁচজনকে। জানা গিয়েছে, নন্দীগ্রামের গড় চক্রবেরিয়ার কাটাখালী এলাকার বাসিন্দা সঞ্জয় শিমুলকুণ্ড নামে এক ছাত্রকে পড়াতে গিয়েছিলেন। শিশুটির বাবা মা দুজনেই ব্যবসা করেন। সেই সময় তারা কেউই বাড়িতে ছিলেন না। সেই সুযোগে শিশুটির মুখে কাপড় গুজে দেন শিক্ষক সঞ্জয়। এরপর ট্রলি ব্যাগে ভরে বাড়ির বাইরে বেরিয়ে যান। সেই সময় ন বছরের একটি মেয়ে তাকে দেখে ফেলে। তখন মেয়েটি চিৎকার করলে তারও হাত পা দড়ি দিয়ে বেঁধে ফেলে রেখে দেন ওই যুবক। কিন্তু মেয়েটি চিৎকার চেঁচামেচিতে স্থানীয়রা এসে বিষয়টি জানতে পেরে শিক্ষকের পিছু নেয়। বিপদ আঁচ করতে পেরে ঘোলপুকুরিয়া এলাকায় ট্রলি ফেলে পালিয়ে যান সঞ্জয়। এরপর ট্রলি থেকে উদ্ধার করা হয় শিশুটিকে। খবর দেওয়া হয় পুলিশে। তদন্তে নেমে অভিযুক্ত সঞ্জয়কে গ্রেফতার করে পুলিশ। গ্রেফতার করা হয় আরো চারজনকে। অভিযুক্ত শিক্ষক জানিয়েছেন, ছাত্রের বাবাকে দশ হাজার টাকা ধার দিয়েছিলেন, কিন্তু অনেকদিন হয়ে গেলেও সেই টাকা ফেরত দিচ্ছিলেন না। তাই এক বন্ধুর কথায় শিশুকে অপহরণ করে টাকা আদায়ের চেষ্টায় এই কাজ করেছেন।
জীবনে এইসব করিনি আর জীবনে করি করতেও চাইনি। ওই বিজয় আমাকে, বিজয়ের কাছে আমি টাকা পেতাম দশ হাজার টাকা। হ্যাঁ, ওই আমাকে ফোন করে ডেকেছে। ফোন করে ডেকে বলছে যে এই, আমি বলি না, আমি করবো না, আমি এসব কিছু আমি খারাপ কাজে যাব না। ওই আমাকে সব কিছু এ করলো, লেগে বললো তোর টাকা দিয়ে দেবো, সব কিছু করবো, তুই ও কাজটা একটু করে দে।